এখন এইটা চালু হয়েছে, এটা চালু হওয়ার পরে আমি একটু অসুস্থ আছি, তবে আস্তে আস্তে একটু ঠিক হচ্ছি। Very sorry for late coming. সমস্যা নেই, সরি বলতে হবে না নাবিদ ভাই, লেট হলেও কোনো সমস্যা নেই। আপু তারপর কমেন্ট কই আসে? এই এখানে দেবা, দেওয়ার পর এই যে উপরেরটা, উপরেরটা দেবা, ঠিক আছে? চ্যাট ফাই ফিল্টার, চ্যাট ফিল্টারের মধ্যে দিয়ে এই যে এখানে top message, all message, all message, top message. এখন টপ আছে, যখন শুরু করবে একটু অলটা দিয়ে দেবে, হ্যাঁ অল দিয়ে দেবে। তো এখানে এই যে দেখো, দেখছো এই যে শাবানার সাথে সাথে কিন্তু জয়েন করে ফেলাইছে, দেখছো এই যে মেসেজ দেখা যাইতেছে, হাই দি হাই, দেখতে পারতেছো? শাবানা কিন্তু অলরেডি জয়েন করে ফেলাইছে, এই যে দেখা যাইতেছে শাবানা অলরেডি জয়েন করছে। হ্যাঁ শাবানা কেমন আছো? দেখছো আপু? আচ্ছা আপু তাহলে অন করতেছি, একটু দেখি হয় কিনা। আমি যেগুলা দেখাইছি ঠিক আছে, আর এখানে যে ব্যাক ক্যামেরা, তারপরে এই যে মিউট, আর এই অন্যগুলায় হাত দেবে না, এগুলায় হাত দেওয়ার প্রয়োজন নাই। এগুলা কিন্তু এই বাকি তিনটা যেটা তিনটা চারটা আছে এগুলো একটা হাত দেবে না, শুধু এই যে ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা আর এই যে মিউট, এটার মধ্যে অন্যটা না। শাবানা বাসা কোথায়? ইন্ডিয়াতে, উত্তর চব্বিশ পরগনা। আপু শাবানা কে আমার লাইভে একটু কমেন্ট করতে বলেন। আচ্ছা আমার শাবানা ভালো নাই। আচ্ছা আমি ভালো আছি দি। আচ্ছা ঠিক আছে। এই যে দেখছো এভাবে মানে অন হয়, তুমি হয়তোবা কোনোটা মিস করছো। আচ্ছা ওকে আপু, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ আমজাদ। এখন দেখো হয় কিনা। আগে লোকেশনটা সেট করা যেত, লোকেশনের জায়গাটা দিতে হতো বাংলাদেশ, বা যে তুমি যে জায়গা থেকে করতেছো, যে জায়গায় তোমার লাইভটা দেখাতে চাইতেছো ওই জায়গার নামটা দিতে হয়।
এনে বসে।
আচ্ছা ঠিক আছে, এখন আমি এটা অফ করে দেই। এটা আমি আসলে অন করছি শুধু দেখানোর জন্য, ঠিক আছে? এটা আমার তো লাইভ করব না। হ্যাঁ করো। এই দাঁড়াও আমজাদ, তুমি যাওয়ার আগে আমার আয়া কমিউনিটিতে লেটার দিয়ে যাও, আমি তোমার এখানে যাইতে পারতেছি না, তোমার কোনো কমেন্ট খুঁজে পাইতেছি না। ওই আমজাদ। আচ্ছা আমিও চ্যানেল অন করেছি। কোনটা নাবিদ ভাই, কোনটা অন করছেন আমার বলেন? এটাই কি চ্যানেল নাবিদ চৌধুরী? এটাই? ও নাবিদ ভাই আমার বলেন, বলেন যাবো তো। আচ্ছা বন্ধু তুমি আমার কোথায় চলে গিয়েছিলে? আচ্ছা এই যে আপু আছে, শাবানা আপু, সরি আফসানা আপু, আমজাদ ভাই আপনাকে অ্যাড করব। আচ্ছা বন্ধু, ইয়েস ইয়েস এটাই। আচ্ছা ঠিক আছে, আমি করতেছি। ওকে। আচ্ছা যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো জয়েন করো। একই সাথে আমার দুইটা, আমার কিন্তু অলরেডি একটা লাইভ চলছে। হ্যাঁ, আমি এটা দেখানোর জন্য অন করেছি, এটা আমি লাইভ করব না, আমার অন্য আইডি দিয়ে লাইভ চলছে, ঠিক আছে। এই যে দেখ, আমার অলরেডি চব্বিশটা লাইক উঠে গেছে। আলামিন আছো? আলামিন এই তুই আসোস না চলে গেছোস? আচ্ছা লাইভটা যারা যারা দেখছেন জয়েন করেন প্লিজ, একটা লাইক দিয়ে লাইভটা জয়েন করেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? This is my address. আচ্ছা তাই নাকি? আচ্ছা ঠিক আছে নাবিদ ভাই, তাহলে তো ঘুরে আসবো ইনশাআল্লাহ। এই দেখো শাবানা, এই দেখো এটার মধ্যে কতজন দেখাচ্ছে দেখছো? দশজন দেখাইতেছে। রোবেল হোসেন, বৌদি তুমি কই? আমি আমার অন্য একটা লাইভ চলছে, আমি ওই লাইভের মধ্যে কথা বলছি, ঠিক আছে? এটা শুধু দেখানোর জন্য, জাস্ট একজনকে শেখানোর জন্য এই লাইভটা অন করা। আমি ঠিক আছে, এটা দিয়ে লাইভ করবো না। আমি আমাকে দেখতে পাবে না। এখানেও কি আমাকে দেখতে পাচ্ছ? এখানেও ব্যাক ক্যামেরা করা আছে, ঠিক আছে? এখানেও আমাকে দেখতে পাবেন না। আমার এই যে এটা হচ্ছে আমার মেইন চ্যানেল, এটা আমার মেইন চ্যানেল, এখানে আমার লাইভ চলতেছে। আচ্ছা রবিল ভাই আপনি কোথা থেকে আছেন একটু? তোমাকে তো দেখা যায় না গো, একটু আসো। আমায় আসবো না, আমাকে দেখবেন না। আমি ছাড়া সবাই কি লেখছে? টি দেখি ইউটিউবার। <laughs> তুমি তুমি আবার তুমি ছাড়া? এ মিতাপু তুমি ছাড়া মানে তুমি যে কত বড় সেটা কি কেউ জানে? একটু আসো না, আমি আসতে পারবো না, প্লিজ আমাকে এটা বলবেন না রুবেল হোসেন।
আমি লাইভ সামনে আসি না। আমার এইটাতে এই যে দেখুন, আমার এখানে কিন্তু লাইভ চলছে, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে লাইভ চলছে। কি তৈরি করো? এটা ওই জামা। আচ্ছা, আপনি কোথা থেকে আছেন একটু বললে খুশি হব। আর আমি বৌদি নই, আমি আপু, আমি মুসলিম, আমি বাংলাদেশ থেকে আছি। হ্যাঁ, আমি তো আছি তোমার অপেক্ষায়, আমি আছি শাবানা। আচ্ছা, না এখানে পড়ার টেবিলে পড়ছি, আম্মু কিছুক্ষণ পর পর এসে দেখে জেলখানার কয়েদি নাকি। সরি, আরে না, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, সরি বলতে হবে না রুবেল ভাই। এখন বল, এইটা আমি চালাবো না এইটা চালাবো, কোনটা কি করব বল? এটা তো অন করে দিছি শেখানোর জন্য। আরে মহিন, মমিন যে, মমিন কেমন আছো? মমিন তোমার অপেক্ষা করছিলাম, আর তো এলে না। আর কালকে বললা যে আমি মনে হয় ঘুমাইতেছি। আরে ঘুমাই নেই, ঘরে আমাদের ফ্যামিলি কথা বলছিলাম ফ্যামিলি সম্পর্কে, সেই কারণে মিউট ছিল। আমার ওইখানে লাইভ চলছে, ওই চ্যানেলেও লাইভ চলছে, দেখছো? এটা আমজাদকে দেখানোর জন্য লাইভটা অন করছি। হাই হাই মমিন, আসসালামু আলাইকুম, কেমন আছো? হ্যাঁ, আছি তো। হ্যাঁ আপু, ফোন অন রইলো, আমি ঘুমিয়ে গেলাম, আপনি লাইভ কাটলে ফোন বন্ধ হয়ে যাবে। <laughs> ঠিক আছে আফসানা, রাখো। আফসানা আপু, আলামিন কি করছো? ও দোকানে। শাবানা তোমার কি বিরক্ত কি টিকটক আইডি আছে? ও টিকটক আইডি না, ওর ইনস্টাগ্রাম আছে। ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামের মধ্যে শাবানা, সরি অ্যাটিটিউড কুইন। বন্ধু কি করছো? আচ্ছা, আমার আফসানা মা এর জন্য আচ্ছা অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। কি আর করব বেচালার। কি খবর? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি খবর বলো? তোমার ব্যবসা বাণিজ্য কি অবস্থা? আচ্ছা, এখানে যখন আসবে না তখন এই টপ আমজাদ তো না দেখেই চলে গেল।
আচ্ছা, ইয়েস, ব্যাক ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ ব্যাক ক্যামেরা। কেননা আমি তো ফেস করি না নাবিদ ভাই, এটা তো জানেনি। পাপা কেমন আছো? আচ্ছা ভালো। মা আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি খেয়েছো? আচ্ছা দাদা ভাই, এই যে দেখেন উপরে আলামিন হোসেন, এটা আমার ভাই কিন্তু। সন্দীপ দাদা প্রণাম, কেমন আছেন? আচ্ছা কি হয়েছে? কি হয়েছে? কিছু হয় না, আমার শরীরটা ভালো না মমিন, বুঝতে পারছো? দাদা দোকান থেকে চলে আসছেন? আচ্ছা বন্ধু আমি ভালো আছি, খেয়েছি বাবা। মমিন খাওয়া দাওয়া করছো? শাবানা কই, আমার লাইভে আসো না কেন? আচ্ছা বন্ধু, এই এটা কি হলো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়ালাইকুম, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিছু বুঝতে পারছি না কি হয়েছে। ওইটা আমার চ্যানেলের লাইভ, এটা ওই আমজাদকে দেখানোর জন্য এই লাইভটা অন করছি আসলাম, বুঝছো? মোদি আমজাদ তো লাইভ শুরু করেনি, জানি না ও কি করতেছে। আচ্ছা আপু, অ্যাড্রেস মেসেজ সেন্ড হচ্ছে না কেন? কেন কি হয়েছে নাবিদ ভাই? আমি আসছিলাম। আচ্ছা কি আপনি চেক করেন? কি চেক করব বলেন? আচ্ছা আমি দেখতেছি নাবিদ ভাই, আমি দেখতেছি দেখতেছি। শাবানা আছো একটু শুধু একটা কমেন্ট করো। নাজমুল ভাই একটু আছেন লাইভে? লাইভ করছো? এই যে মিস্টার আসলাম সাহেব দি টু লাইভ, দুইটা লাইভ করছে। ও আরে না না, এটা ওই যে আমজাদ আসছে, এই আমজাদ, এই যে এটা চলতেছে, হ্যাঁ এটা যদি কমেন্ট আটকে যায় তাহলে এই এইটার মধ্যে আবার টিপ দেবে, এটাই যাবা, যার পর আবার এই টপ থেকে টপ থাকলে অল করবা। Sorry sorry, মানে অল থাকলে টপ করবা, টপ থাকলে অল করবা। এইটাকে বারবার এই যে এরকম চেঞ্জ, যখন দেখবা কমেন্ট আটকে গেছে তখন এগুলো করে দেবা। শিখাও, আমি দেখতে পাচ্ছি না, আমি লাইভ চালু করবো নতুন। আসলাম মাইক দিব, তুমি করতে পারো না? না তুমি কে বলছে তুমি করতে পারো না? এটার মধ্যে ভিডিও ছাড়া আছে, দেখো তো, কালকে ছাড়ছিলাম। শাবানা একটু শুধু একটা কমেন্ট করবে। আচ্ছা যাও দেখো শাবানা, ওখানে যাও তো। আচ্ছা পর আসছি। আচ্ছা শাবানা তুমি কি করো? পড়াশোনা কই শাবানা? দুই মিনিট অন ছিলাম কিন্তু আসলে না। তোমার ওখানে তো গেল। শাবানা তো বললো তুমি নাকি অন করো নাই। আর এত তাড়াতাড়ি কেটে দাও কেন? লাইভ অন করার পর মিনিমাম অনেকক্ষণ ই করতে হয়, সময় দিতে হয়, বোকা। আচ্ছা ডিনার ফিনিশ আপনার? ডিনার নাও করতে পারি। হুম শাবানা অন করলাম লাইভ। আচ্ছা করো, বারবার করলে কিন্তু প্রবলেম হবে। হ্যাঁ লাইভ করার পরে আমি দেখাই, এটা এখন কেটে দিচ্ছি। আসলাম, আমি এটা এখন কেটে দিচ্ছি, ঠিক আছে? তুমি ওইটাতে আসো। এই যে দেখো আমি দেখাই দিই, লাইভ কাটার পরে কিন্তু কাজ আছে। আমার কথা বুঝে নিও, লাইভ কাটার পরেও কাজ আছে। হ্যাঁ লাইভ কাটার পরেও কাজ আছে, তুমি দেখো কি করি। হ্যাঁ কি হলো? হ্যাঁ বলো মমিন। আলামিন আমি সেচে কিছু। আচ্ছা আজকে ইউটিউব থেকে টাকা পাঠিয়েছে ব্যাংকে, আগামীকাল পেতে পারি। ওরে বাবা, তাহলে আমাদেরই কই খাওয়াবা না? ডিনার ফিনিশ। হ্যাঁ কি হলো, কি হলো? ঠিক আছে পাঁচ মিনিট। দি ভাইকে একজন অনেক সুন্দর সাপোর্ট দিয়ে গেল, আমি নাম বলবো না, আমি অনেক খুশি। আচ্ছা আমি দেখবো। আচ্ছা মমিন আছে, শাবানা অন করলাম, দি আমি নেই, দিদি ভাই আমি নেই। আচ্ছা দাদা ভাই ঠিক আছে বন্ধু, পাঁচ মিনিট। আচ্ছা মমিন, হে মমিন কি হয়েছে? ঠিক আছে আমজাদ, ঠিক আছে বন্ধু। মমিন আরে আসি তো, এত কমেন্ট করছি একটাও দেখলে না। এই যে দেখতেছি না। ডিনার ফিনিশ করে নেন আপনি, আমি খাবো না দাদা ভাই। আসলাম, আপনার আর কমেন্ট পড়তে হবে না, ফোন কোনো লাইভ যান। আপনি তো নিঃশ্বাসে নিতে পারছেন না ঠিক মতো, আমার শরীরটা অনেক খারাপ। আচ্ছা হিসাবে বাড়ি ঢুকলাম মামা। আচ্ছা ও পাপা খেয়েছো? আচ্ছা আসলাম না দেখেই চলে, ওইটা না দেখেই চলে গেছে। লাইভ কাটার পর কি করতে হবে? আমি কি আবার অন করে ওরে দেখাবো বলো?
আচ্ছা মমিন, আমি কিন্তু তোমার লাইভ দেখছি, সরি তোমার কমেন্ট দেখতে পাচ্ছি, তুমি কেন বলছো দেখছি না? আচ্ছা না আমজাদ আসো, এ ছেলে না দেখেই চলে গেছে, না দেখে পাবলিক করতে হবে না। আচ্ছা কেটে দেই, আমি এখন এটা রাখবো না, কেটে দিচ্ছি। ওই ছেলে আসতে আসতে।